পৃথিবীতে অনেক বিজ্ঞানী এসেছেন। নিউটন আপেল দেখে গ্র্যাভিটি আবিষ্কার করেছিলেন, আইনস্টাইন আপেক্ষিকতা আবিষ্কার করেছিলেন, আর ইনি হলেন পল্টু, যিনি বিশ্বাস করেন মাথায় হেডফোন আর গায়ে ওভারকোট চাপালেই সায়েন্টিস্ট হওয়া যায়। যার সবথেকে বড় আবিষ্কার হলো আমের বিচির সাথে মানুষের বিচির কি মিল পাওয়া যায়।
लेकिन एक second.
Well, that was unexpected, but hey, I'm still standing. Perfectly under control.
Hey, fake scientist! What a fraud! Genius? More like a joke.
Professor Paltu একজন স্বঘোষিত বিজ্ঞানী, অর্থাৎ যিনি নিজেই নিজেকে বিজ্ঞানী ঘোষণা করেছেন। তিনি বিশ্বাস করেন তিনি আইনস্টাইনের চেয়েও বড় হতে। তার সব যন্ত্রপাতি ভাঙাচোরা জিনিস দিয়ে তৈরি, মানে ওই জুগাড়ু টেকনোলজি আর কি, মানে টোটালি পাগলা। বুঝতে পারলেন তো?
কিন্তু আসল ব্যাপারটা হলো, ইনি গত 3 বছর ধরে একটা মেশিন বানানোর চেষ্টা করছেন যেটা দিয়ে মশার টোল দেখা যায়। লুকটা দেখুন একবার, ভাবটা এমন যেন নাসা থেকে এক্ষুনি অফার লেটার আসবে। লোকে আমাকে পাগল বলে, কিন্তু ওরা জানে না আমি এই ল্যাবের মধ্যে কি তৈরি করছি। আমি এমন একটা মেশিন বানাচ্ছি যেটা দিয়ে আলুর চপ খাওয়া যাবে, কিন্তু গ্যাস হবে না। হ্যাঁ, আমি সেই জিনিয়াস। আমার নেম পল্টু। আমার দিকে ওভাবে তাকিয়ে হেসো না। একদিন এই পল্টুই এমন মেশিন বানিয়ে দেখাবে যে লোকের থুতনিতে বিচি ঝুলবে। ওয়েট, আমি এটা কি বললাম? কি উল্টো পাল্টা বললাম আমি? আসছে the great বারবার scientist Paltu.
চলো ঘরে, মা খাবারটা নিয়ে বসে আছে। যতক্ষণ না তুমি ঘরে গিয়ে খাবারটা খাবে ততক্ষণ মা খাবে না।
হ্যাঁ দাঁড়া মা।
তো কি বানাচ্ছো?
হ্যাঁ, এটা এটা তুই দেখবি, তোর বাবাকে এখন সবাই চিনবে, পৃথিবীর সব লোক চিনবে তোর বাবাকে দেখবি।
আচ্ছা।
হ্যাঁ, তাই লাগবে। তুই তুই একটা কাজ কর, তুই এসেছিস যখন, তুই তুই এদিকে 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 একটা কাজ, এদিকে আমার কাছে, এই সাইডে, এই সাইডে, এখান থেকে যখন যেটা চাইবো দিবি আমাকে। হ্যাঁ আচ্ছা তুই শোন, মাকে গিয়ে বল আমি একটা কাজ করছি, আমার একটা বন্ধু আসবে, তার সাথে কিছু কথাবার্তা আছে, কথাবার্তা বলে, দাঁড়া ফোন এসছে, দাঁড়া।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বিকাশবাবু বলুন। হ্যাঁ হ্যাঁ এসছে, মেসেজ এসছে। না আমি প্রজেক্ট কালকে জমা করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবিষ্কার আপনি দেখে নেবেন, আমি যেটা করছি পুরো পৃথিবী জানবে আমার এই আবিষ্কার। কি? আপনি রাখুন, রাখুন আপনি। তো সবাই কিভাবে, আমি পাগল? আমি পাগল আমাকে দেখে নেবে সবাই, যা করবো তখন সবাই তারপর দেখে নেবে।
আমি বলছিলাম, আমি বলছিলাম ঘরে চলো, মা খাবার নিয়ে বসে আছে, যতক্ষণ তুমি খেতে বসবে ততক্ষণ মাও খাবে না।
হ্যাঁ হ্যাঁ বলো না। আচ্ছা দা, আমি কি বললাম, আমার একটা বন্ধু আসবে, মাকে গিয়ে বল, মা বাবার একটা বন্ধু আসবে, তার সাথে একটা মিটিং আছে, কথাবার্তা বলে আমি যাচ্ছি। যাও মাকে গিয়ে বলে আসো, যাও।
তুমি মাকে গিয়ে বলো আমি এখানে আবার একটু আছি।
আর তোমার যা ইচ্ছা তুমি আগে বলে আসো, যাও মাকে গিয়ে। আমার জাদু টুপি দেখ আরবি, এটাই হচ্ছে আমার জাদু টুপি,
তো আমি মাথায়
এটাই তো মেইন জিনিস, অ্যান্টেনা। এটা হচ্ছে আমার জাদু টুপি। যা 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 যা। এবার শুধু আমার ঝালমুড়ি প্রজেক্টের মেন মেশিন, এটাকেই তো বলে ক্রিপ্টো টেকনোলজি। চলো। কি বল্টুদা? ও বল্টু এসছিস? আয় আয়, বস বস বস, সব রেডি হয়ে গেছে ভাই, বস বস বস। ও বল্টুদা, তুমি না দীঘা নিয়ে যাবে আমাকে? হ্যাঁ, আমি ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে এসেছি, তুমি এখানে বসে বসে কি টুকটাক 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 করছো? দীঘা নিয়ে যাবে, বাইরে বাস ফাস তো কিছুই দাঁড়িয়ে নেই, কিসে যাবো? আরে বোকা, বাস বাস তো সাধারণ মানুষ যায়, আমরা কি সাধারণ মানুষ নাকি? আমি হলাম সায়েন্টিস্ট পল্টু।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আবার ডায়লগ বাজি শুরু করেছে। উফ, তুই বাসের কথা বলছিস, বাসে করে যাবো নাকি? আমি এগুলো কি করছি? এই যে জিনিসটা দেখছিস না, এই যে এটা হচ্ছে টেলিপোর্টেশন ক্যাপসুল। নাম নাম বল উচ্চারণ করতে না দাঁত ভেঙে যাবে। এটা টেলিপোর্টেশন ক্যাপসুল, এটা দ্বারাই তোকে নিয়ে যাবো যেখানে যাওয়ার। এটা বসবি, সোজা চলে যাবি, ঝাউবানা সমুদ্র দেখতে পাবি যেখানে যাবি। ব্যাস, এক তুড়িতে, থ্যানোস এক তুড়িতে পুরো পৃথিবী হাফ ধ্বংস করে দিয়েছিল, আমি এক তুড়িতে তোকে এখান থেকে ওখানে পাঠিয়ে দেবো।
আমাকে একটু মেলাতে দে, এবার তোকে সব বলছি। ডায়লগটা কম দাও, ডায়লগটা কম দাও। আরে তুই কি ভাবছিস আমি নাসার টেকনোলজি করছি? নাসার গল্প দিচ্ছ? নাসা দেখেছো কখনো? নাসা টেকনোলজি মানে কি? না সারানো টেকনোলজি, মানে এ আর কখনো একবার ঠিক হয়ে গেল আর কখনো সারানো যাবে না, দ্বিতীয় কেউ ইউজ করতে পারবে না এটাকে। তাই তো দিয়েছি না সারানো টেকনোলজি। এই প্রজেক্টের নাম কি জানিস? এ ফালতু ফালতু কথা বলছো, ভাটের কথা বলছো কিন্তু তুমি। এই পুরো প্রজেক্টের নাম কি? এই পুরো প্রজেক্টের নামই দিয়েছি প্রজেক্ট ঝালমুড়ি। কেন ঝালমুড়ি? এখানে সব যন্ত্রপাতি দেখছিস, এগুলো নাসার যন্ত্রপাতি। এই সব যন্ত্রপাতি নাসা ফেলে দিয়েছিল, ওগুলো আমি জোগাড় করে এনে সব জোড়া লাগিয়ে এগুলো করেছি আমি। তাই এটাকে দিয়েছি নাম না সারানো টেকনোলজি, প্রজেক্ট ঝালমুড়ি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ, তোমার টেকনোলজির গল্প দিও না আমাকে প্লিজ পল্টুদা, তোমার টেকনোলজির গল্প তো দিওই না। কি করেছিলে মনে নেই তোমার? তোমার ওই কি গায়েব করার নয় ভ্যানিশ কি করার একটা টুপি আমায় পরিয়ে 3 দিনের জন্য তোমার বাথরুমের মধ্যে আমাকে আটকে রেখেছিলে। 3 দিন তোমার বাথরুমে হাগুর গন্ধ শুকে আমাকে দিন কাটাতে হয়েছিল। তোমরা কেউ জানতে না কোথায় ছিলাম আমি, 3 দিন ধরে তোমার বাথরুমে পড়ে আছি। প্লিজ আমি যাই, আমার আর এইসবের মধ্যে ফেলো না। আমি কি তোমার গিনিপিগ নাকি? সব টেস্ট আমাকে দিয়ে করাবে? আরে জানি, সেদিনের কথা তুলিস না, ওটা বিটা ভার্সন ছিল, তাই একটা প্রবলেম হয়ে গেছিল। বিটা ভার্সনে একটু প্রবলেম হয়ে গেছিল। এটা হচ্ছে ক্রোনো টেকনোলজি। টেকনোলজি কি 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 বলে ক্রোনো ক্রো এটাই মানুষ যে হাজার হাজার টাকা খরচা করে যেখানে যেতে পারে না, তুই এক তুড়িতে সেখানে চলে যাবি, এক তুড়িতে। আমি যদি সুইজারল্যান্ড যাই, ব্যাংকক যাই, সুইজারল্যান্ড, আরে অত দূর যাচ্ছিস না, তোকে ইন্ডিয়া আমাদের কলকাতার মধ্যে এমন এমন জায়গায় নিয়ে যাবো West Bengal এর মধ্যে, তুই এক তুড়িতে তুই দীঘা চলে যাবি ফ্রিতে, ভলভো বাসের ভাড়া বেঁচে যাবে। তুই এক তুড়িতে সোজা দীঘা যাবি, সমুদ্রে দুটো ডুব মারবি, আবার সোজা চলে আসবি এখানে। জাস্ট ট্রায়াল রান, তোকে দিয়ে জাস্ট একটা ট্রায়াল রান করবো। কি বলছো? কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে? বলছিস কি তুই? বোদা হয়ে যাবে সবাই দেখে এই আবিষ্কার, ঠিক আছে? দাঁড়া এখানটায়, আরবি এটা ধরে জাস্ট এখানটা দাঁড়াও তো, জাস্ট এটা টানবে না, হ্যাঁ তুমি দাঁড়াবে এখানটায়, ধরে দাঁড়াবে।
বাবা, বলছি কি পাঠাও না তাড়াতাড়ি, আমি একটু দেখবো।
হ্যাঁ জোরে বল, আমি শুনতে পাচ্ছি না।
বলছি কি একটু পাঠাও না তাড়াতাড়ি, আমি একটু দেখবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো করছি, দাঁড়াও। রেডি বল্টু ফর অ্যাডভেঞ্চার? চলো এখন সোজা দীঘায় দেখা হবে সমুদ্রে। তোমার ট্রান্সমিটারের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, এই ভয় পাস না ভাই, দাঁড়া না এখানে, ভয় পাচ্ছিস কেন? হাম হ্যাঁ না, সায়েন্টিস্ট পল্টু আছে এখানে দাঁড়িয়ে, তোর কোনো ভয় নেই, ঠিক আছে?
আমার চ্যাটার বাল।
দেখ, এই সরি, তোর হেলমেট অনই করিনি। পারবি?
বাবা লাইন যাচ্ছে।
হ্যাঁ চলো তো বল্টু রেডি? ভয় পাস না একদম, তোর সামনে সায়েন্টিস্ট পল্টু আছে। ও পল্টু দা, কি পড়ালে? এই কিরকম কারেন্ট শকের মতো ভাইব্রেট হয়ে যাচ্ছে তো, তো চমকাচ্ছে গো, কিন্তু সারা গা হাত পা কাঁপছে। আরে ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না বললে হলো, এতে তো নর্মাল ব্যাপার, ভয় পাবোই। বল্টুদা, এই হেলমেট থেকে কিন্তু পোড়া পোড়া গন্ধ আসছে, মেশিনে পোড়া পোড়া অয়েলের গন্ধ আসছে।
কি দাঁড়া, তুই দাঁড়া, ভয় পাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি দেখছি। কি দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, ভয় পাস না, দাঁড়া দাঁড়া, আমি দেখছি দেখছি।
আমি পাঁচটা হাতে করো, পাঁচটা হাতে করো,
আমি দেখছি, দাঁড়া, কিচ্ছু হয়নি, আমি দেখছি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দাঁড়া দাঁড়া।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া, কুলিং সিস্টেম কাজ করছে না, কুলিং সিস্টেমে। এ বাবা বল্টু সরি ভাই, এই কেরোসিন তেলের বদলে সর্ষের তেল ঢেলে দিয়েছি কুলিং সিস্টেমে। হ্যাঁ সর্ষের তেল, সর্ষের তেল কে মারে হেলমেটের মধ্যে? কেরোসিন তেলও বা কে মারে? কি বলছো? আয় খোলো খোলো খোলো, হেলমেট খোলো, আমি বাড়ি যাবো। সর্ষের তেল ঢেলে দিয়েছি বলে এটা হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ডায়াল প্যাডটা ঘুরাই, ডায়াল প্যাডটা ঘুরাই, দাঁড়া একটু দাঁড়া ভাই, একটু দাঁড়া। না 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 না, খোলো খোলো। আরে আরবি আরবি, তুমি ঘরে যাও, ঘরে যাও, পাঁচটা আমাকে, তুমি ঘরে চলে যাও, ঘরে চলে যাও। এ বল্টু ভাই, এই লোকেশন ডায়ালের বদলে টাইম ডায়াল ঘুরিয়ে ফেলেছি, লোকেশন ডায়াল করিনি, টাইম ডায়াল ঘুরিয়ে ফেলেছি ভাই। দাঁড়া একটু দাঁড়া, কি ডায়াল, কি টাইমের ডায়াল টিপে দিয়েছি মানে আমি তাহলে কোথায় যাবো? এ কি দাঁড়া, কিচ্ছু না, তুই আমি আসি, আমি আসি, প্রফেসর পল্টু আছে তোর কাছে, দাঁড়া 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 দাঁড়া। এটা কাজ করছে, এটা তো কাজ করছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, দাঁড়া একবার দাঁড়া। কি বাবা বল্টু, সব হাত পা কাঁপছে আমার, এই হাত পা হালকা হয়ে যাচ্ছে, কোনো জোর নেই হাতে পায়ে। বল্টুদা কি করলে তুমি, কি সুইচ টিপলে? আরে ইয়ার দাঁড়া, মেশিনের জিপিএস কাজ করছে না, গুগল ম্যাপ হ্যাং হয়ে গেছে, লোকেশনের বদলে হিস্ট্রি ফোল্ডার কেন আসছে? তাড়াতাড়ি আয়। বল্টু ভাই আছি আমি, আছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এ বল্টু, এ বাবা বল্টু, তুই দীঘা যাচ্ছিস না বল্টু, তুই তো মনে হচ্ছে অতীতে চলে যাচ্ছিস। দাঁড়া শক্ত হয়ে দাঁড়া, তুই অতীতে চলে যাচ্ছিস বল্টু, দাঁড়া দাঁড়া। এ কি অতীত মানে? ও বল্টু কি কি বল, কি বাবা বল্টু, আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে। যা যা বল্টু, কি করলে তুমি? যা যা, দাঁড়া দাঁড়া, যা বল্টু, যা যা। বল্টু, বল্টু, তুই বাথরুমে নেই তো? বল্টু আবার বাথরুমে ঢুকে গেছিস নাকি? যা, বল্টু কোথায় গেল? হ্যাঁ এ বাবা, যা। আরে বল্টু কোথায় গেলি রে? আমার চোখের সামনে ভেপারের মতো উড়ে গেল।
বাবা, আঙ্কেলটা কই গেল?
আবি আমার চোখের সামনে আঙ্কেলটা ভেপারের মতো উড়ে চলে গেছে।
কোথায়?
কোথায় গেছে আমি জানি না। তুই কেন এসেছিস এখানে? কিছু ধরিস না মেশিন টেশিন। তুই ওদিকে যা, তুই ওদিকে যা, তুই ওদিকে যা, এদিকে আয়। বল্টু কোথায় গেলি? ওর লোকেশন খুঁজতে হবে আমাকে, যেভাবেই হোক কোথায় আছে ওর লোকেশন খুঁজতে হবে। আমার বন্ধুটা ভেপার হয়ে উড়ে গেল গো। এই তো, এই তো, এই তো, পাচ্ছি পাচ্ছি। বল্টু পেয়েছি। বল্টু, বল্টু শুনতে পাচ্ছিস আমাকে?
এটা আমি কোথায় আসলাম? কোথায় আসলাম আমি? এটা আমি কোথায় আসলাম? কোথায় আসলাম আমি? বাঁচাও, বাঁচাও, বাঁচাও! এবার আমি বাড়ি যাব কিভাবে? কি করব আমি এখন?
আমার হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, তোর কথা শুনতে পাচ্ছি, কেটে কেটে আসছে কিন্তু শুনতে পাচ্ছি। তুই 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 থাক, তুই থাক, দাঁড়া, আমি তোর মিটারে দেখতে পাচ্ছি তুই কোন জায়গায় আছিস। সেখানে -2 ডিগ্রির নিচে টেম্পারেচার। তুই কোথায়? প্রফেসর? আরে কি প্রফেসর? পল্টু দা, পল্টু, এখানে কি ঠান্ডা! দীঘাতে কবে এত ঠান্ডা পড়ে? কোথায় দীঘা, কোথায় বালি, কোথায় সমুদ্র, কোথায় ঝাউবন? কি বাবা, এটা কাঠ লোহা, কিরকম সাইরেনের আওয়াজ আসছে। ও বাবা গো, বিশাল ঠান্ডা। আমি কি করবো এবার? পল্টুটা কি? এ বাবা, এই এই, হ্যাঁ হ্যালো, ও পল্টুদা, হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, একটু জোরে বলো। হ্যাঁ ঠান্ডা, তুই কোথায় আছিস বল? -2 ডিগ্রি টেম্পারেচার কেন? হ্যাঁ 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 পল্টুদা, ঠান্ডা আছে, খুব ঠান্ডা। দীঘাতে ঠান্ডা এত কেন কবে বললো? বালি নেই, কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু কাঠ লোহা, বড় একটা কিরকম বিল্ডিং টাইপের বড় জিনিস, কি বুঝতে পারছি না আমি। এটা কোনো রিসর্ট কিনা? এরকম রিসর্ট তো দেখিনি, ফাঁকা, সামনে কুয়াশা, শুধু কুয়াশা।
হ্যাঁ হ্যাঁ, এই ভায়োলিন বাজাচ্ছে আবার। এ কি পাগল, পাগল তো কি পাগল, রাতে এই ঠান্ডার মধ্যে রাতে বাইরে বেরিয়ে ভায়োলিন বাজাচ্ছে, এটা পাগল নাকি? এ কি পাগলের জায়গায় পাঠিয়ে দিয়েছো তুমি আমাকে পল্টুদা। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে বল। হ্যাঁ, ভায়োলিন, বড় চিমনি, কোন জায়গায় আছিস তুই? আচ্ছা, ওখানে ওখানে কোনো কোনো লেখা টেখা কোথাও ব্যানার ট্যানার কিছু আছে? কোনো রিসর্ট ফিসর্টে পৌঁছেছিস কি? কোনো লেখা টেখা -2 ডিগ্রি কি করে হবে? কোনো কোনো লাইট বোর্ড বা দেওয়ালে কিছু লেখা? ব্যানার, ব্যানার, হ্যাঁ ব্যানার, ব্যানার, ব্যানার দেখছি, দাঁড়া দাঁড়া, তুমি ফোন রাখবে না কিন্তু পল্টুদা। হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছি পেয়েছি, একটা ব্যানার পেয়েছি। হ্যাঁ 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 পেয়েছি, লেখা আছে, লেখা আছে RMS, RMS, তারপর তারপর টি, ও মাগো পি, আমারও চা খেতে হবে একটু, খুব ঠান্ডা লাগছে। টি, হ্যাঁ T T T I T, tit N A, টিটনা, হ্যাঁ হ্যাঁ, টিটনিক, TITANIC, TITANIC, MRS Titanic লেখা। এটা কোন রিসর্ট? মানে RMS Titanic, কি রিসর্ট? রিসর্টটা খুব বড় কিন্তু বলুয়া, কিন্তু বিভৎস ঠান্ডা, আমার গা শুকিয়ে যাচ্ছে, আমার পোত শুকিয়ে যাচ্ছে, আমার সারা গা শুকিয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না আর। পল্টুদা আমাকে আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমার দীঘা যেতে হবে আমার। পল্টুদা, হ্যাঁ বললাম তো RMS Titanic, Titanic তো হবে ওটা নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে ভগবান, আমি আমার বন্ধুকে টাইটানিক ডোবার ঠিক 5 মিনিট আগে পাঠিয়ে দিয়েছি, মানে ও এখন টাইটানিকের মধ্যে। তাহলে আমার ট্রান্সমিটারের ব্যাটারিও শেষ, এবার ব্যাটারি না খুঁজে পেলেও ও আসতে পারবে না, আর টাইটানিক এক্ষুনি ডুববে, টাইটানিক এক্ষুনি ডুববে, এক্ষুনি ডুববে। হায় হায় হায়, হ্যাঁ হ্যাঁ, কি বলছো, কি বলছো? হ্যাঁ।